নমস্কার, Rekha's View আপনাদের আরও একবার স্বাগত জানাই। দিনটা ছিল সোমবার। ভোরে ভোরে উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে সকাল হতে না হতেই আমরা বেরিয়ে পড়েছিলাম যেতে নৈহাটির উদ্দেশ্যে। যাব একটু বড়মার মন্দিরে পুজো দিতে। অনেক দিনের ইচ্ছে ছিল বড়মার কাছে পুজো দেওয়ার, এবার সেই ইচ্ছাটা পূরণ হলো। শীতের সকালে কুয়াশার চাদর ভেদ করে দেখতে দেখতে আমরা বড়মার মন্দিরে পৌঁছেও গেলাম। আমরা ওই সাড়ে সাতটা নাগাদ পৌঁছে গিয়েছিলাম। গিয়ে তো আমরা অবাক হয়ে গেছি, মন্দির একেবারেই ফাঁকা, খুব কমই ভিড় ছিল। অন্যদিন তো শুনি কতই ভিড় হয়, কিন্তু সেই দিনটা একেবারেই ফাঁকা ছিল। প্রথমে তো পুজো দেওয়ার জন্য আমরা ডালা কিনে নিলাম, আর তারপর কপালে সবাই বড়মার নাম লিখে তিলকও পরে নিলাম। যে দোকানটা থেকে আমরা ডালা নিলাম সেই দাদাটা বলছিলেন যে শনি মঙ্গলবার বা রবিবারে যদি আমরা যেতাম তাহলে হয়তো আমাদের দুই তিন ঘন্টা লাইনে দাঁড়াতে হতো, কিন্তু আজ সকাল সকাল এসে আমাদের এক মিনিটের জন্যও লাইন দাঁড়াতে হয়নি, একেবারে সরাসরি মন্দিরে ঢুকে গিয়েছিলাম। আর ফাঁকা থাকার জন্য আমাদের পুজোটাও খুব ভালো করে হয়েছে। নাম গোত্র ধরে একেবারে ঠাকুরমশাই পুজো করে দিয়েছেন, আর মায়ের দর্শনও আমরা খুব ভালোভাবেই করতে পেরেছি। আমার ছেলে বাদ দিয়ে বাকি আমরা সকলে কপালে বড় মার নাম লেখা তিলক পরে নিলাম। ওকে তিলক পরানো সম্ভবই হলো না। তারপর এই যে মন্দিরে ঢুকছি, মন্দিরের ওপরে লেখা আছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। ওই যে সামনেই বড় মা, আর বড় মার অপরূপ রূপ দেখেই মনটা একেবারে ভরে গেল। তারপরে আমরা পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে বেরিয়ে আমরা মন্দিরের সামনে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তখন দেখলাম যে আস্তে আস্তে ভিড়টা কিন্তু এবার বাড়ছে। বুঝতে পারলাম বেলা যত বাড়বে ভিড়ও তত বাড়বে।
যেহেতু সকাল আটটার মধ্যেই আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছিল, তাই আমরা ঠিক করলাম এত তাড়াতাড়ি বাড়ি না ফিরে একবার হংসেশ্বরী মন্দিরটাও ঘুরে নিই। কিছুদিন আগে হংসেশ্বরী মন্দিরে গিয়েছিলাম সন্ধেবেলায়, কিন্তু তখন মন্দির বন্ধ থাকায় বাইরে থেকেই ঘুরে চলে আসতে হয়েছিল। তাই আজ আর একবার গেলাম আর পুজোও দিলাম। আর আমাদের ফেরার পথেই যেহেতু বাঁশবেড়িয়াটা পড়ে, তাই এই সুযোগটা আমরা আর হাতছাড়া করলাম না, সোজা চলে গেলাম হংসেশ্বরী মন্দির। এখানেও আমরা পুজো দেওয়ার জন্য ডালা কিনে নিলাম, তারপর ডালা নিয়ে সোজা চলে গেলাম মন্দিরে। মন্দিরের বাইরে জুতো রাখার ব্যবস্থা ছিল, সেখানে জুতোগুলো রেখে দিয়ে তারপর মন্দির চত্বরে ঢুকলাম। হংসেশ্বরী মন্দিরের পরিবেশটা খুবই শান্ত, এসে খুব ভালো লাগলো। আর এখানেও ভিড় না থাকার জন্য আমাদের পুজোটাও এখানে ভালোভাবেই দিলাম। শুনেছি রাজা নৃসিংহদেব সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করা শুরু করেছিলেন, কিন্তু তিনি সম্পন্ন করতে পারেননি। তার মৃত্যুর পর তার বিধবা পত্নী রানী শঙ্করী এই মন্দিরটি আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে সম্পন্ন করেন। ওই যে দূরে রাজবাড়ির কিছু ভগ্নাবশেষ এখনও দেখা যাচ্ছে। আর এই যে পাশেই টেরাকোটার কাজ করা যে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনন্ত বাসুদেব মন্দির। আর মা হংসেশ্বরীকে ঘিরে রেখেছে চারিপাশ থেকে অনেকগুলি ছোট ছোট শিব মন্দিরও। দাঁড়ান আপনাদের দেখাই সেই শিব মন্দিরগুলি। এই যে দেখুন, এখানে কিন্তু দুপুরের দিকে ভোগ খাওয়ানোরও ব্যবস্থা রয়েছে। এই হংসেশ্বরী মন্দিরে কিছুটা সময় কাটানোর পর আমরা ওখান থেকে বেরিয়ে সোজা চলে গিয়েছিলাম আর একটা মন্দিরে, সেটা হচ্ছে শ্রী রামকৃষ্ণ সারদা মন্দির। এই মন্দিরটি সুগন্ধার কামদেবপুরে অবস্থিত। এই শ্রী রামকৃষ্ণ সারদা মন্দিরে ঢোকার পর থেকেই চোখ দুটো যেন একেবারে জুড়িয়ে যাচ্ছিল। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর তার উপর তো শীতকাল, শীতকাল মানেই চারিদিকে ফুলের বাহার। কত যে রং বেরঙের ফুল ফুটেছিল।
এই যে গাছপালা দেখতে দেখতে আমরা একদম মন্দিরটার সামনে চলে এসেছি। এখানেও বাইরে জুতো রাখার ব্যবস্থা আছে। জুতোগুলো খুলে আমরা ভিতরে চলে গেলাম। দাঁড়ান, মন্দিরের ভিতরে আপনাদের একবার দেখাই। এখানে শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা আর স্বামী বিবেকানন্দের পুজো হচ্ছে। মন্দিরের চারিপাশটা শুধু সবুজ আর সবুজ। এত সবুজের মাঝে আমাদের এত ভালো লাগছিল যে আমরা সকলে মিলে ওখানে কিছুক্ষণ বসে সময় কাটালাম। এই প্রতিটা মন্দিরেই কিন্তু ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে, কিন্তু যেহেতু আমরা সকালের দিকে গিয়েছিলাম তাই আমাদের আর সুযোগ হলো না ভোগ খাওয়ার। এখানে এত বড় ফাঁকা জায়গা পেয়ে আমার বীরও একটু খেলা করার সুযোগ পেল, ও একটু ছুটোছুটি করে খেলা করে নিল। তারপর আমরা বাড়ি ফেরার পথ ধরেছিলাম। আর আমার ভিডিওটি এই পর্যন্তই। আর যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।